পৃথিবীতে সবচেয়ে চালাক ব্যক্তি সেই যেই ব্যক্তি প্রত্যেকটা কাজ করার আগে তার কবরের বিছানা খেয়াল করে, সেই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি। সম্মানিত কোন ব্যক্তি জানেন? পৃথিবীতে সবচেয়ে সম্মানিত ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে আখেরাতের চিন্তা আছে সেই ব্যক্তি। রয়ে গেল দুনিয়াদারি, রাজনীতি, সমাজপতি, আপনি পলিটিশিয়ান, এটার একটা নির্দিষ্ট দায়রা আছে। আপনি বড় লোক হয়েছেন, বড় হয়েছেন, যে কোনো দিক থেকে, রাজনীতির দিক থেকে হোক, টাকা পয়সার দিক থেকে হোক, আপনি বড় হয়েছেন। এটা মাওলা, আপনি কিছু মানুষ হয়তো আপনাকে সম্মান করবে, কিন্তু আপনি সফল সেই দিন যেই দিন আপনার জানাজায় দাঁড়িয়ে লাখ মানুষ বলবে মানুষ ভালো ছিল, এটা আপনার সফলতা। কিন্তু আপনি যদি এমন হন রাজনীতিবিদ, আপনি সিটের জন্য টাকা পয়সা বিলিয়ে বিলিয়ে বেরিয়েছেন, শুধু কিসের জন্য? সিটের জন্য। আমাদের দেশের টাকা পয়সা দেশের সামগ্রিক অবস্থার বারোটা বাজিয়েছেন। কি হবে জানেন? বস আপনি চোখ বন্ধ করার দের লাখ মানুষ সাক্ষী দেবে, মাওলা এই ব্যক্তির জন্য আমাদের ছেলে পুলে বাংলাদেশে থাকতে পারে নাই, বেড়ে যেতে চলে হয়েছে। মাওলাই করিম, তাকে তোমার হাতে সুপর্দ করলাম, যেভাবে বিচার করা দরকার সেভাবে বিচার করো। আপনি বলেন তো দেখি ওইটা আপনার জন্য ভালো হবে? আমি আলেম, ফর এক্সাম্পল আপনাদের ভাষ্য মতে, যদি আমরা কোনো কিছুতেই না, আমরা ভালো আলেমের জুতা বহন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দেন নাই। আলেম অনেক বড় জিনিস। আপনারা দুই চারটা গুগল মাইরা মাইরা, দুই চারটা গুগল টিপাইয়া টিপাইয়া আপনারা নিজেদেরকে আলেমের মজলিসে বসাইছেন না। আমাদের জিন্দেগির মধ্যে এখন পরানির বয়স হয়ে গেছে 27 বছর। 2004 থেকে যদি ধরি, এটা 2023। আপনি যদি এখনো আমাকে জিজ্ঞেস করেন হুজুর দিন এবং কোরআন সুন্নাহ শরীয়ত সম্পর্কে আপনার জ্ঞানের পরিধিন কতটুকু, আমি বলবো লেস দেন 1%। এটা একটা সমুদ্র, এখানে যেখানে নামবেন আপনি ডুবে যাবেন। এই সমুদ্রের মধ্যে সাঁতার কেটেছেন ইমামে আজমের মতো ব্যক্তি, আবু হানিফা, যাকে বলা হয় উম্মতের the most genius one. এই সমুদ্রের মধ্যে সাঁতার কেটেছে ইমাম বুখারীর মতো লোক, ইমাম ওয়াকি ইবনে জাররার মতো লোক, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো লোক, ইমাম শাফিঈর মতো লোক, মালিক হাম্বলের মতো লোক, ইমামে গাজালির মতো লোক, ইমাম বাকিল্লানির মতো লোক। আর আপনি, আমি এখন, আমিও আলেম, আপনিও আলেম, আপনিও গুগল টিপান। আপনারা বুঝতে পেরেছেন ঘটনা এরকম না। আমরা সব দিক থেকে আল্লাহ পাক জানে আমরা ঠিক কোথায় কোথায় চলে যাচ্ছি। ধরেন আমি আপনাদের ভাষ্যমতো আলেম, আমিও যে একেবারে কবরস্থানে দাফন কাফনে দাঁড়িয়ে আপনারা আমার সাক্ষী দেবেন এমনটাও না। আমার মধ্যেও যদি নফস থাকে, দুনিয়াদারি থাকে, আপনাকে নম নম করি, বড়দেরকে সম্মান করি শুধু বড় সিটের কারণে, ভিতরে লোভ থাকে, লালসা থাকে, বেনিয়াজি না থাকে, মানুষও জানাজার মধ্যে ওই সাক্ষী দেবে, মাওলাই করিম টাকার জন্য হেন কোনো কাজ নাই করে নাই, 10 টিয়া দিলে গাইজে, 3 টিয়া দিলে যে অবস্থা না।
আপনি যেই হন, আখেরি দুনিয়ার মধ্যে আমার যেই রেজাল্ট, এটা দুনিয়ার মধ্যে বের হয়ে যায়। আমার রেজাল্টের জন্য আমি কবর পর্যন্ত যেতে হয় না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে দুইটা জানাজা যাচ্ছে। এক জানাজা যাওয়ার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পরের হাদিসটা বলি, প্রথম হাদিসটা বললে অনেক সময় লেগে যাবে। পরের হাদিসের মধ্যে এগেইন মুসলিম শরীফের riwayat, জানাজা যাচ্ছে, আমার নবী সিম্পল জিজ্ঞেস করেছেন, মুস্তারিহ আউইল মুস্তারাহ মিনহু। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুস্তারি মুস্তারা মিনহু এটা কি জিনিস? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কেউ কেউ মারা যায়, মারা যাওয়ার পরে মানুষ মুক্তি পায় না, বরং তারাই দুনিয়া থেকে মুক্তি পেয়ে যায়। কবর তাদের জন্য নর্মাল কবর হয় না, এটা তাদের জন্য আরাম কেন্দ্র হয়ে যায়। এটা আমার নবীর হাদিস। ইস্তারাহা, ইস্তারাহা মানে এই আমরা ঢাকা চিটাং বাসে উঠলে ওখানে দেখবেন একটা আরাম কেন্দ্র আছে, যেটাকে রেস্টিং রুম বলে, গুরফাতুল ইস্তারাহা বলে আরবিতে। মানে এটাকে আপনারা ওখানে রেস্ট করবেন, একটু ওয়েট করবেন এই বাস আসা পর্যন্ত। ওখানে আপনি দেখবেন এসি টেসি ফিট করে একেবারে হাই ফাই করে রাখে। তো ওই রুমটাকে আমরা আরবিতে বলি গুরফাতুল ইস্তেরাহা, রেস্টিং রুম, অথবা আপনি যেখানে একটু আরাম করবেন। তো কবরকে বলা হচ্ছে কিছু কিছু মানুষের জন্য কবর হচ্ছে আরাম কেন্দ্র। কারা ইয়া রাসূলুল্লাহ? এরা দুনিয়া থেকে চলে যায় হাসতে হাসতে, এদের জন্য মানুষ, পশু পাখি, গাছপালা, নদী নালা সবাই এই মানুষগুলোর জন্য আল্লাহর দরবারে দোয়া করে, এবং সবার ভিতরে একটা আকুতি থাকে, মাওলা আরো কিছুজন যদি মানুষটা পৃথিবীতে থাকতো। কিন্তু সেই খুশি, এই মানুষ যখন দুনিয়া থেকে চলে যান, আল্লাহ রব্বুল আলামিন তাকে অসম্ভব ডিভাইন প্রোটোকল দান করেন। তার মৃত্যু থেকে প্রোটোকল শুরু হয়। মৃত্যু বিছানায় মালাকুল মউত আসবেন, মালাকুল মউত আসার আগে ওনার চোখ যতটুকুন যান পুরো অ্যাটমসফিয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে সাজিয়ে ফেলেন। আপনারা দেখবেন মৃত্যু বিছানায় আমাদের কিছু মানুষ, সাদা দাড়ির লোক, দেখতে বুঝবেন চেহারার মধ্যে একটা আজীব রৌনক, কখনো ডানে কখনো বামে দেখে। আপনি তখন ওই ব্যক্তির চেহারা দেখলে রিল্যাক্সড হয়ে যাবেন। সকল সুরতের মধ্যে এরকম রুহানিয়ত এবং নূর থাকে। উনি ডান বাম দেখেন, ফেরেশতা দেখে উনি ওই দুনিয়ার মধ্যে গুম হয়ে যান। বাকি এখানে কে কি করছে না করছে ওনার কোনো ভ্রুক্ষেপ নাই। এর পরবর্তীতে মালাকুল মউত আসে। মালাকুল মউতের সাথে আরেকজন ফেরেশতা হাতে একটা জান্নাতি ট্রে, জান্নাতি আতর এবং জান্নাতি কাফন সব কিছু নিয়ে এসে মৃত ব্যক্তির ওই ব্যক্তির পাশে বসে। মালাকুল মউত তখন তার নফসকে বলে, ইয়া আইয়াতুহান নাফসা তাইয়্যিবা, হে পবিত্র মানুষ, নফস বের হয়ে আসে। তখন কোন নফস, উনি তো ওই সৌন্দর্যের মধ্যে গুম হয়ে যান, ওই অবস্থার মধ্যে তার জান বের হয়ে যায়, সে টেরও পায় না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন ভাবে বের হয়ে যায়, তোমরা যখন পানি পান করো, পানি পান করার সময় তোমার মুখ দিয়ে একটা ড্রপ পড়ে যায়, তোমরা টেরও পাও না। ঠিক এই আন্দাজে সে টেরও পায় না, রূহ বের হয়ে যায়। এই রূহ যখন বের হয়, রূহ থেকে আজীব এক খুশবু বের হয়, পুরা কায়নাত এই সুগন্ধে সুগন্ধিযুক্ত হয়ে যায়। তখন ফেরেশতারা ওই জান্নাতি ট্রের মধ্যে ওই রুটা রাখেন। রু নিয়ে ফেরেশতা আগে থাকেন, সমস্ত ফেরেশতারা পিছনে জুলুস করে করে ওই রুকে নিয়ে যান।